হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো আজকে হচ্ছে চৈত্র মাসের প্রথম দিন। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল মা গোবর দিয়ে দিচ্ছে ঘরের সামনে। আর এটা হলো আমাদের এখানের নিয়ম, আমার শ্বশুরবাড়ির নিয়মের কথা বলছি। তো গোবরের মধ্যে কি বলবো, দণ্ডকলসের ফুল দিয়েছে, আরও কী কী দিয়েছে। তো এই সব কিছু করবে কি সন্ধ্যাবেলা 13 ধরনের কাঁটা, যেমন বেল কাটা, তারপর আরও হাবিজাবি বড়ইয়ের কাটা টাটা কিংবা কি কাটা দিয়ে পুড়বে। তো এই কাজটা করলে কি হয় সেটা আমিও জানি না, সেটা আমার শাশুড়ি মাও ওনার শাশুড়ির থেকে শিখেছিল। তো মাকে জিজ্ঞাসা করলাম, মাও বললো, মাও অত ভালো জানে না। তো যাই হোক, দিতে হয়, তো তার জন্য দিচ্ছে। কিছু একটা হয় আর কি, যমের দরজা নাকি, যমের রাস্তা নাকি বন্ধ থাকে না কি একটা, আমিও ঠিক ভালো মতো বুঝলাম না। তো সকাল সকাল দেখো বাসি কাজ সারার আগে এইসব করে নিচ্ছি। আর আজকে ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সেদিকে আমার সোনা পাপা উঠে পড়েছে আজকে খুব সকাল সকাল, মোটামুটি 6টার মতো এখন বাজে। তো ও ঘুম থেকে উঠে পড়েছে। তো বিছানা তো পরিষ্কার করতে হবে, যার জন্য ওকে আমি নিচে বসিয়ে দিলাম আর কি। একটা পাটি পেতে তার উপর কি বলবো, একটা কম্বল পেতে ওকে বসিয়ে দিয়েছি। আর আমি ওখানে বিছানাটা ঠিক করে নিচ্ছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, চাও আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া বানানো চা সবই হয়ে গেছে। মা খেয়েছে, আমি খেয়েছি, হাজব্যান্ড দুধ মুড়ি খেয়েছে। তো আমার বিছানার অবস্থা দেখলে তোমরা কি আর বলবে, দেখো বিছানার উপর কত কিছু দিই। ওই যে দেখতেই পারো টিনের সাইড দিয়ে কত বড় বড় ফাঁকা, আর ওখান দিয়ে প্রচুর পরিমাণে হাওয়া আসে রাত্রে, যার জন্যই এই আয়োজন আর কি, এই ব্যবস্থা নেওয়া আমার। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। দেখতে যতটা তাড়াতাড়ি লাগে অতটা তাড়াতাড়িও কিন্তু হয় না, অনেকটা টাইম লাগে। আর সোনা পাপাকে অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি পাকার মধ্যে, সেটা তো ভালো না, না ঠান্ডা, যেহেতু ঠান্ডা উঠে, তো তার জন্য ওকে বসিয়েই আমি এখন তাড়াতাড়ি করে বিছানাটা সাফা করে নেব, পরিষ্কার করে নেব। আর বেড কাভারটাও চেঞ্জ করে দিলাম যাতে কি না ভালো লাগে। আর ছোটো বেবি থাকে তো, তার জন্য সবসময় পরিষ্কারই রাখতে হয় বিছানা টিছানা। আর যতই গোছাই ততই নোংরা হয়ে যায়, মানে বাবু <clears throat> biscuit টিস্কুট খায়, হিসু টিসু করে দেয়, তার জন্য যতই চেঞ্জ করো থাকে না আর কি। আর একে দেখো মানে বল ফেলে দিচ্ছে, আবার বলের পেছনে দৌড়াচ্ছে, মানে ওর দিকে খেয়াল রাখতে আমার মানে আধা ঘন্টা কাজ 1 ঘন্টা লেগে যায়, মানে কি বলবো।
আর এত পরিমাণে হাওয়া, দেখো খিড়কি দিয়ে এত হাওয়া আসছে, যার জন্য আমি পরে পর্দাটা নামিয়ে দিলাম। আর ওর কান ঢাকাটাও দিয়ে দিয়েছি, দিলে কি হবে প্রচুর পরিমাণে হাওয়া। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হচ্ছে চৈত্র মাসের প্রথম দিন, আর মশারিটা এখন আমি তুলি না, এভাবেই রেখে দিই, কারণ বাবু একটু পরে আবার ঘুমাবে। বাবা আই শুনো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো চলো আজকে আর একটা ব্লগ ভিডিওর সাথে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আমার চ্যানেলে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব আশিপাশি কাজ যা থাকে সব করে নিয়েছি। আর রান্না তো মাই করছে আজকে। এখন বাজে সকাল 8টা। তো কি হয়েছিল তোমরা তো দেখতেই পাইলে, একদম খারাপ পরিস্থিতি হয়েছিল। আর আমি রাত্রে বিছানার উপরে এত কিছু দিয়ে দিই, তো কারণ ওই যে বললাম যে ঠান্ডা লাগে, হাওয়া আসে। আর বাবুর তো একটা প্রবলেম আছে ঠান্ডায়, তোমরা জানো সবাই যে যে আমার ব্লগ ভিডিওগুলো দেখছো বা দেখো আগের থেকে। তো এখনও অনেকটা কাজ পড়ে আছে। ওই যে দেখো, ওর জন্য বিছানা করেছিলাম, ওই যে, তো ওখানেও থাকছে না, ওই বিছানাটাকে গুছাতে হবে। তো চল ফার্স্টে আগে ওকে উঠে ওকে একটুখানি খাওয়াবো। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর এর অবস্থা দেখো।
তো এখন সোনার জন্য একটুখানি খাবার গুলছি, মানে সেরেলাকটা আমার শেষ হয়ে গেছে। তো 2-3 দিন হলো শুধু চালের গুঁড়াটাই খাওয়াচ্ছি, আর হলো তোমার ল্যাকটোজেন মিশিয়ে খাওয়াচ্ছি আর কি। তো যাই হোক, ওর খাবারটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাপড় পেতে তারপর ওকে বসিয়ে ওখানে আমি খাওয়াবো, কারণ নাহলে সব বেড কাভারে লেগে যায়, মানে কি বলবো। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, তো খিড়কিটা আগে আগে বন্ধ করে তারপর ওকে আমি খাওয়াবো। তো চলো দেখতে থাকো। খাওয়ানো দাওয়ানোর পরে এখন প্রায় 11টা 11:30 বাজে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এই মহাশয়ের ঘুম নেই। দেখো একবার হাঁটছি একে কোলে নিয়ে, একবার বসছি, একবার মাথা যে এরকমভাবে মানে বালিশ দিয়ে ঘুম পাড়াচ্ছি, কিছুতেই ঘুমাইতে চায় না। সারাটা দিন চলে যায়, কেটে যায়, কিন্তু এর চোখে ঘুম নেই। আর এর জন্য আমারও চান খাওয়া দাওয়া কিচ্ছু নেই, সব বাদ পড়ে থাকে আর কি। রান্নাও করতে হবে। এখন প্রায় 11:45টার মতো বাজে, মহাশয়ের ঘুম নেই। তো দেখো এখন আমি গান করছি আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তারপরে গিয়ে মহাশয় ঘুমালো। অনেক টাইম লাগলো আজকে।
তো বন্ধুরা ফাইনালি বাবু ঘুমালো। তো চলো এখন সব কাজকর্ম করবো, ওকে আগে শুইয়ে নিই, দেখি শোয়াতে পারি কি না। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর এই যে দেখো এখনো হাত মুখে ধুতে পারলাম না। সোনা তখন একটুখানি ঘুমিয়েছিল দেখতে পারলে, কিন্তু তারপর আর সারাদিন ঘুমিয়ে আসেনি। রান্না ফান্না তো হয়েছিল, কিন্তু খাওয়া দাওয়া অনেক দেরি করে হয়েছে। একদমই ঘুমায় না, ঘুমাইতেই চায় না।
তো বন্ধুরা ফিরে আসলাম প্রায় অনেক পর, এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখো সোনা এখন বই পড়ছে আর মেডিকেলের কাগজ নিয়ে পড়াশোনা করছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.